আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel B C S Our Dream. এখন আমি আপনাদের সামনে দেখাবো এশিয়া মহাদেশের দূর প্রাচ্যের ছয়টা দেশ। প্রাচ্য শব্দের অর্থ হচ্ছে পূর্ব, আর দূর প্রাচ্য দ্বারা বোঝায় দূরের পূর্ব। তার মানে দ্বারা ইউরোপ থেকে এই দেশগুলো অনেক দূরে, এই জন্য এদেরকে বলা হয় দূরপ্রাচ্য। তো দূরপ্রাচ্যের দেশ হচ্ছে ছয়টা, তার মধ্যে একটা হচ্ছে মঙ্গোলিয়া, চায়না, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, জাপান, তাইওয়ান। দেখুন, প্রথমে আমরা আসি যে মঙ্গোলিয়া। মঙ্গোলিয়া হচ্ছে দূরপ্রাচ্যের একমাত্র স্থল বেষ্টিত রাষ্ট্র, অর্থাৎ এর সাথে কোনো সমুদ্রের কানেক্ট নাই। এরা ল্যান্ডলকড কান্ট্রি, এর সমুদ্র বন্দর নাই। এবার মঙ্গোলিয়ার যদি আমরা রাজধানীর কথা বলি, মঙ্গোলিয়ার রাজধানী হচ্ছে উলান বাটর। চায়না, চায়না হচ্ছে এশিয়ারই সবচেয়ে বৃহৎ দেশ, সুতরাং দূরপ্রাচ্যের তো সবচেয়ে বৃহৎ দেশ হবেই। চায়নার রাজধানী হচ্ছে বেইজিং। চায়নার সাথে প্রায় চোদ্দোটি দেশের স্থল সীমান্ত রয়েছে। এরপরে হচ্ছে উত্তর কোরিয়া। উত্তর কোরিয়া রাজধানী হচ্ছে পিয়ংইয়ং, আর দক্ষিণ কোরিয়া রাজধানী হচ্ছে সিউল। এরা হচ্ছে উপদ্বীপ। আচ্ছা, জাপান, জাপানের রাজধানী হচ্ছে টোকিও। জাপান হচ্ছে একটা দ্বীপরাষ্ট্র। আরেকটা দ্বীপরাষ্ট্র হচ্ছে তাইওয়ান। উল্লেখ্য, এখানে এই ছয়টা দেশের মধ্যে তাইওয়ান হচ্ছে জাতিসংঘের সদস্যভুক্ত দেশ নয়, বাকি পাঁচটি দেশ জাতিসংঘ অর্থাৎ ইউএনওর সদস্যভুক্ত দেশ। তাইওয়ানের রাজধানী হচ্ছে তাইপে। তাহলে এই মধ্যপ্রাচ্যে দূরপ্রাচ্যেও ছয়টা দেশ আমরা সহজেই মনে রাখতে পারি ম্যাপ দেখে, যা এশিয়ার পূর্ব পাশে অবস্থিত। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।